অনেক ভিউয়ার্স টেলিফোন করে বা টেক্সট করে অনেক সময় জানতে চান যে নারী নির্যাতনের মামলা সরাসরি আদালতে করলে সুবিধা হবে নাকি থানায়। তো এই বিষয়ে চূড়ান্ত মতামত দেওয়ার পূর্বেই থানা এবং আদালতে মামলা দায়ের করার সুবিধা এবং অসুবিধা দুইটা বিষয় নিয়ে আমাকে প্রথমে আলোচনা করব। পরবর্তীতে আপনারা সিদ্ধান্ত নেবেন কোন ক্ষেত্রে বা আদালত বা থানায় কোথায় মামলা করলে আপনার জন্য সুবিধাজনক হবে। ল অ্যান্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। নারী নির্যাতনের মামলা সরাসরি থানায় দায়ের করা যায়, অর্থাৎ আমলযোগ্য মামলা বলতে সেগুলোকে বোঝায় যে মামলা বা যে অপরাধের প্রেক্ষিতে থানা পুলিশ বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া বা ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারে, সেই ধরনের অপরাধকে আমলযোগ্য অপরাধ বলা হয়। যেহেতু নারী নির্যাতন একটি আমলযোগ্য অপরাধ, সুতরাং এটি সহজে থানায় মামলা দায়ের করা যায় এবং থানা কর্তৃপক্ষ মামলা গ্রহণের পরে চাইলে আসামিকে গ্রেপ্তার করতে পারে। যদি প্রয়োজন হয় কোনো কিছু উদ্ধার করার, কোনো আলামত উদ্ধারের বিষয়ে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আলামত উদ্ধার করতে পারে। অনেক সময় দেখা যায় যে আসামির রিমান্ডে নেওয়া প্রয়োজন হয় অথবা স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদানের জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে প্রেরণের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও থানা কর্তৃপক্ষ আদালতের অনুমতি ছাড়াই এই কাজগুলো করতে পারে। অর্থাৎ আসামিকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়ার প্রয়োজন হলে রিমান্ডে নেওয়া, সেটি অবশ্যই আদালতের অনুমতি সাপেক্ষে, এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদানের প্রয়োজন হয় বা আসামি যদি স্বেচ্ছায় ওয়ান সিক্সটি ফোর প্রদান করতে চায় সেক্ষেত্রে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণের জন্য আবেদন করতে পারে। যদি কোনো ব্যক্তি আদালতে মামলা করতে চান তবে যে কোনো একজন দক্ষ আইনজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন। সেক্ষেত্রে আইনগত ত্রুটি বা তথ্যগত ভুল অনেক সময় লাঘব হয়, সেক্ষেত্রে যে কোনো একজন দক্ষ আইনজীবী যিনি ফৌজদারি মামলা পরিচালনা করেন তার মাধ্যমে যে কোনো এখতিয়ার সম্পন্ন আদালতে, অর্থাৎ যদি বর্তমানে নারী ও শিশু নির্যাতন দমন আইনের এগারোর গ ধারা অর্থাৎ যৌতুকের জন্য স্ত্রীকে নির্যাতন যে মামলাটি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করা হয় এবং নারী শিশু নির্যাতনের অন্যান্য মামলা, ধর্ষণ, অপহরণ অথবা যৌতুকের জন্য গুরুতর আঘাত কিংবা মৃত্যু ঘটানো, সেসব মামলাগুলা অবশ্য আগের ন্যায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে দায়ের করা যায়। যৌতুকের জন্য যদি স্ত্রীকে নির্যাতন করা হয় তবে বর্তমানে সেটি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালত অর্থাৎ জেলা পর্যায়ে হলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এবং মেট্রোপলিটন এরিয়ায় হলে বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলাগুলো দায়ের করা হয়। বিজ্ঞ আদালত দুশো ধারা জবানবন্দি গ্রহণের পরে যদি সন্তোষজনক সন্তোষজনক মনে হয় তাহলে মামলাটি বিজ্ঞ আদালত মামলাটি সরাসরি থানাকে এফআইআর হিসেবে অন্তর্ভুক্ত করার জন্য থানার দায়িত্বপ্রাপ্ত ওসিকে নির্দেশ দিতে পারেন, অথবা প্রয়োজন হলে ডিবি, পিবিআই বা সিআইডিতেও অনেক সময় তদন্তের জন্য নির্দেশ প্রদান করেন।
তবে থানায় মামলা করলে যে সুবিধাটি সেটি হলো যিনি ইনফরমেন্ট বা এজাহারকারী বা বাদী বা ভিকটিম, তাকে প্রতি ধার্য তারিখে অর্থাৎ আদালতে যে প্রতি মামলা একটি ডেট পড়ে সেই তারিখগুলোয় উপস্থিত থাকতে হয় না। কিন্তু আদালতে যে মামলাগুলো দায়ের করা হয় সেক্ষেত্রে ধার্য তারিখগুলোয় বাদীকে উপস্থিত থাকাটা প্রয়োজন হয়। জিআর মামলায় যেমন সাক্ষী দেওয়ার পূর্বে বাদীকে উপস্থিত থাকাটা ম্যান্ডেটরি না, যদি না আদালত কোনো কারণে বাদীকে সমন দেয় বা উপস্থিত থাকার জন্য নির্দেশ দেয়, অথবা বাদী স্বেচ্ছায় যদি আসামির জামিনের বিরোধিতা বা জামিন আপত্তি জানিয়ে উপস্থিত থাকে সেটি ভিন্ন বিষয়। যে মামলাগুলো কোর্টের মাধ্যমে দায়ের করা হয় সেখানে বাদীকে উপস্থিত থাকাটা অনেক সময় জরুরি হয়। তারা কর্মজীবী বা কর্মব্যস্ত থাকেন সারাদিন অথবা গৃহিণী, তাদের জন্য জিআর বা থানায় মামলা দায়ের করাটা অনেক ক্ষেত্রে সুবিধাজনক, কারণ এই মামলাগুলোর ক্ষেত্রে প্রতি ডেটে আদালতে উপস্থিত থাকাটা অতটা জরুরি হয় না। কিন্তু যে মামলাগুলো আদালতে দায়ের করা হয়ে থাকে, যদি এফআইআর না হয়ে তদন্ত নির্দেশ দিয়ে থাকেন কোনো সংস্থাকে বিজ্ঞ আদালত, সেক্ষেত্রে বাদীকে প্রতি ডেটেই উপস্থিত থাকার একটা বিধান আছে। বা অনেক সময় অনেক সময় দেখা যায় যে বাদীর অনুপস্থিতির কারণে বিজ্ঞ আদালত মামলাটি খারিজও করে দেয়। অনেক সময় জিআর মামলায় যেটা দেখা যায় যে থানার টাইপিস্ট মামলা রেকর্ড করে, সুতরাং অনেক সময় আইনগত তথ্যগত অনেক সময় মিস ইনফরমেশন বা ভুলের কারণে মামলা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে অনেকেই ভবিষ্যৎ জটিলতা বা ঝুঁকি এড়ানোর জন্য একজন দক্ষ আইনজীবীর মাধ্যমে মামলা দায়ের করেন। আজকের আলোচনাটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।